Hello friends, welcome to the new episode of my channel. I Prince, এবং এই ভিডিওতে বেসিক্যালি কথা বলবো মির্জা নিয়েই, মির্জা ট্রেলার নিয়ে বেসিক্যালি কথা বলবো। তো মির্জা ট্রেলার রিভিউ তো করেছি, সেখানে কী কী জিনিস ভালো, কী কী জিনিস খারাপ লেগেছে সেটা নিয়ে তো আলাদা করে কথা বলেছি। যেটা সবচেয়ে বেশি আমাকে অবাক করেছে যে বহুদিন পর কোনো ট্রেলার নিয়ে সোশ্যাল মিডিয়াতে এত কথা হচ্ছে, ক্যামিও নিয়ে এত আলোচনা হচ্ছে। কারণ বাংলা সিনেমা নিয়ে আমরা যতদিন ধরে দেখুন কথা বলছি, বারবার বলে এসেছি, সেটা জিৎদার সিনেমা হোক বা দেবদার সিনেমা হোক, বা যখন আমরা কোনো আলোচনা করেছি আমরা বলেছি কেন বাংলাতে কোনো ক্রস ওভার বা ক্যামিও থিওরি এই ধরনের জিনিসপত্র ভাবা হচ্ছে না, বলিউডে হচ্ছে, সাউথে হচ্ছে, তো কোনো বড় বড় প্রোডাকশন হাউস কিন্তু এই জিনিসটা ভাবেনি বা এই জিনিসটা এরকম করে উঠতে কোনো পারেনি, না রকম কারণ থাকতে পারে, না রকম এটা ওটা থাকতে পারে। তো ভাল লাগলো অঙ্কুশদার মতো একজন যে নিজের প্রোডাকশন হাউস সবেমাত্র খুলেছে, যার মেন স্ট্রিম কমার্শিয়াল ঘরানাটা অতটা সেই স্ট্রং জায়গার মধ্যে এই মুহূর্তে দাঁড়িয়ে নেই, সেখান থেকে দাঁড়িয়ে সে তার নিজের কাজের মধ্যে এত এতগুলো চমক আনার চেষ্টা করেছে এবং এমন একটা ক্যামিও রেখেছে যেটা নিয়ে এত রকম আলোচনা। মানে যেটা ভাল লাগছে কি, দেব ফ্যান্সরা বলছে দেবদার ক্যামিও থাকতে পারে, জিৎ ফ্যান্সরা বলছে জিৎদার ক্যামিও, আবার অবাক করার ব্যাপার আছে সাকিব খানের ফ্যান্সরা বলছে সাকিব ভাইয়ের ক্যামিও থাকতে পারে, আবার বুম্বাদার ফ্যান্সরা বলছে বুম্বাদার ক্যামিও। তো নানা রকম আলোচনা চলছে এটা ওটা। এবার আলটিমেটলি কে থাকবে সেটা তো আমরা জানি না। আমি যেটা নিয়ে বেসিক্যালি এখানে কথা বলতে পারি সেটা হচ্ছে এই চরিত্রটা কেমন হতে চলেছে। তো ট্রেলারের ঠিক শেষে আমরা একটা দেখতে পাই বিরাট বড় স্কেলে একজনের এন্ট্রি দেখানো হচ্ছে। ওটা যে মির্জার এন্ট্রি না সেটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, কারণ মির্জার যেরকম আমরা তার লাইফস্টাইল বা তার ড্রেসপাতি বা পোশাক আশাক তার চারপাশ যেরকম দেখতে পাচ্ছি সেটার মধ্যে একটা রুটের ব্যাপার স্যাপার রাখা রয়েছে। এবার যার ওখানে ক্যামিওটা হচ্ছে তার কিন্তু বিরাট বড় কোনো একটা ব্যাকগ্রাউন্ড রয়েছে, কারণ তার যখন এন্ট্রি হয় তাকে কিংয়ের মতো রাজার মতো সম্মান দেওয়া হয়, চারপাশে গার্ডরা বন্দুক নিয়ে দাঁড়িয়ে রয়েছে, প্রায় অনেক অনেক লোক বন্দুক নিয়ে দাঁড়িয়ে রয়েছে, রেড কার্পেটে তার এন্ট্রি হচ্ছে, সামনে অনেকজন বসে বসে ভায়োলিন বাজাচ্ছে। তারপরে চরিত্রটা কি বিরাট বড় কিছু, বিরাট বড় কোনো একটা ক্যারেক্টার কিন্তু হতে পারে। এবার এটার দু তিনটে থিওরি রয়েছে। এটা প্রথম আমার মনে হয় যেটা আমি চাই মন থেকে হোক, সেটা হচ্ছে এটাই জিৎদার ক্যামিও। এটা আমি মন থেকে চাই, আমি জানি না হবে কি হবে না, আমি জাস্ট থিওরি আলোচনা করছি, হলে আমার থেকে খুশি কেউ হবে না। আমার যেটা মনে হয় মির্জাতে একটা চেঙ্গিসের ক্রস ওভার যদি হয়ে যায় এর থেকে ভালো কিছু হতে পারে না। এবার চেঙ্গিস যদি তোমরা পুরো দেখে থাকো দেখবে লাস্টে জিৎদার চরিত্রটাকে যেভাবে প্রেজেন্ট করা হয়, মানে মানে চেঙ্গিসের যে পোস্ট ক্রেডিট যে সিনটা ছিল, জিৎদার চরিত্রটা অনেকটা বয়স্ক হয়ে গেছে এবং তার চারপাশে কিন্তু তাকে গার্ড দিয়ে অনেকে নিয়ে যাচ্ছে, তার চারপাশে অনেক বডি গার্ড রয়েছে, তারা আর কি তাকে ঘিরে রাখে, এরকম ধরনের একটা ব্যাপার স্যাপার রাখার চেষ্টা করা হয়েছিল ওখানে জিৎদার লাস্টের সিনটা। তো এখানে যে এন্ট্রিটা হচ্ছে যেভাবে হচ্ছে সেখানে দেখবেন ওই যে ব্যাকগ্রাউন্ডটার সঙ্গে আপনি কিন্তু খানিকটা মিল পাবেন। এবার এটা হতেও পারে নাও হতে পারে, কিন্তু যেহেতু জিৎদা এবার ঈদে আসছে না, তো যদি মির্জাতে কোনোভাবে থাকে তাহলে কিন্তু তার থেকে ভালো কিছু হতে পারে না। এবার পয়েন্ট অন্য জায়গাতে রয়েছে যে দেবদার কেমিও কি থাকতে পারে? দেখুন একদম উড়িয়ে দেওয়া কিন্তু যায় না, কোনোভাবেই উড়িয়ে দেওয়া যায় না। কারণ ওই যে অঙ্কুশদার কথাটা যে সিনেমা হল স্টেডিয়াম হয়ে যাবে, যার নিজের প্রথম প্রোডাকশন হাউসের কাজ, মেনস্ট্রিম কমার্শিয়াল ঘরানার কাজ সেরকম চলছে না, সেখান থেকে একটা লোক এতটা কনফিডেন্স নিয়ে কি করে বলছে যে তার কাজ এলে রীতিমতো মানে সিনেমা হল স্টেডিয়াম হয়ে যাবে। আবার একটা কথা সে কদিন আগে বলেছিল যে আমরা একত্রিত হলেই এগোতে পারবো। তো এটার মাধ্যমে এটাও বোঝা যায় যে হয়তো দেবদার একটা ক্যামিও থাকতে পারে, আমি সেটাও অস্বীকার করছি না। তবে যেটা হওয়ার চান্স সব থেকে বেশি আমার মনে হয় দুটো, এক হচ্ছে এখানে বুম্বাদার ক্যামিও আর সেকেন্ড হচ্ছে যিশু সেনগুপ্তর ক্যামিও। এই দুটো হওয়ার কিন্তু আমার মনে হয় বিরাট বড় একটা চান্স রয়েছে। এমনকি আমার যেটা মনে হয় যে বাংলার কোনো Rolex ক্যারেক্টারকে আমরা পেতে চলেছি। আজকে সাউথে আমরা দেখেছি রোলেক্সের এন্ট্রিতে কী লেভেলের সিটি পড়েছিল, একটা ব্রুটাল ভিলেন। আর এই সিনেমাটা সিনেমাটার মধ্যেও কিন্তু ভিলেনগুলো খুব ব্রুটাল এবং ভায়োলেন্স কিছু ব্যাপার স্যাপার কিন্তু রয়েছে। এখানে যে ভিলেনগুলোর মধ্যে তোমরা দেখতে পাবে যে প্রচুর পরিমাণে ভায়োলেন্স রয়েছে, আঙুল কেটে দিচ্ছে, পুরো চোখ একটা রডের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। তো চরিত্রগুলোর মধ্যে কিন্তু সেই ভায়োলেন্সটা রয়েছে। তার মানে এদের থেকে বড় ভিলেন মানে কি, সে আরো ভয়ঙ্কর কিছু একটা হবে, যেমনটা বিক্রমে ছিল। তো এখানে কিন্তু রোলেক্সের মতো কোনো একটা ক্যারেক্টার হয়তো ইন্ট্রোডাকশন লাস্টে করানো হবে এবং সে বিরাট বড় কেউ, তো এই কারণে তার এন্ট্রিতে অত বড় কিছু এর একটা হওয়ার চান্স রয়েছে। এবং সেখানে আমার মনে হয় যিশু সেনগুপ্তকে আমরা পেতে পারি, কারণ কে আসছে সেটা কিন্তু সেইভাবে কিছু বুঝতেই দিচ্ছে না, আপনারা কোনো আলোচনা করতে পারবেন না, ছবিটাকে জুম করে কাছে নিয়ে আপনারা বুঝতে পারবেন না, কারণ বুঝতে দেওয়ার কোনো সিনই দেওয়া হয়নি, শুধুমাত্র পাটা দেখানো হয়েছে আর যেটুকু শরীর দেখানো হয়েছে সেটা অস্পষ্ট। এবার যিশু সেনগুপ্ত হওয়ার চান্স আমার মনে হয় একটা বিরাট পরিমাণে রয়েছে এবং I think বাংলার Rolex টাইপের কোনো একটা কিছু, রোলেক্সের মধ্যে একটা ভয়ঙ্কর ভিলেন ইন্ট্রোডাকশন করা হবে। জিদ্দা কেন হতে পারে না সেই কথাটা নিয়ে যদি বলি, কারণ এখানে যেটুকু শোনা যাচ্ছিল যে এখানে যে চরিত্রটা ক্যামিও হবে সে একটা ভয়ঙ্কর ভিলেন। এবার জিদ্দা ভিলেন চরিত্র করবে এমনটা আমার পক্ষে মেনে নেওয়া একটু মুশকিল রয়েছে, কারণ মানে আমি হলে খুব খুশি হবো, কিন্তু জিদ্দা নিজে করতে রাজি হবে তো যে মির্জা টু এর ভিলেন এরম টাইপের পার্ট, আমার মনে হয় না সেটা হওয়ার চান্স রয়েছে। ভিলেন টাইপের পার্ট এই সময় যিশু সেনগুপ্ত সবচেয়ে বেশি করছে, আর প্রসেনজিৎ সেনগুপ্ত মানে সরি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে আমরা দেখেছি ওয়ানে করতে একটা ভিলেনিয়াস ক্যারেক্টার, দেবদাও ভিলেন হবে বলে আমার মনে হয় না। তো দুটো হওয়ার চান্স আমার মনে হয় সব থেকে বেশি। এবার দেখা যাক ফাইনালি কোনটা হয়, এটা জাস্ট আলোচনা করলাম, আমার মনে হয় এর থেকে বড় কিছু হতে পারে, তো সেটা সময় বলবে। তবে যেভাবে ট্রেলারের শেষে ওই সিনটাকে করা হয়েছে ওটা বিরাট বড় কিছু, বিরাট বড় কিছু কিন্তু একটা আভাস দিচ্ছে এবং আমার মনে হয় আমরা বড় কিছু একটা পেতে চলেছি। তো দেখা যাক ফাইনালি কি হয়, অনেক আশা রয়েছে। তোমাদের এটা নিয়ে কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাও, তোমাদের মধ্যে কে হতে পারে অবশ্যই কমেন্টে বলো, আর চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে। এখন তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে।